এত সুন্দর সুমধুর কণ্ঠে একটা পাখি ডাকছে, কি সুন্দর যে লাগছিল শুনতে ব্যালকনিতে।
মিনিট আগে বার হয়েছিলাম আমরা, এই তো ওরা যখন আসলো তখন টিচার আসছে বলে।
আর যেই কিনা আমি দেখতে গেলাম অমনি ফুরুত চলে গেল। তো এখন আমরা যাচ্ছি বিকেলবেলা এই যে যোগা ক্লাসে, আমার সাথে যাচ্ছে আর এক দিদি। ওর ছেলেকে আজকে প্রথম দিয়েছে। ও আমাকে বলছিল দুদিন ধরে যে তুমি কোথায় দিয়েছো যোগাতে, আমাকে একটু বলো, আমাকে একটু নিয়ে যেও। তো যে কারণে আজকে নিয়ে চলছি এই দিদিকেও। তো এই তো দেখো বাচ্চাদেরকে দেখে কিন্তু বাচ্চারা অটোমেটিক ইন্টারেস্টের সঙ্গে করতে থাকে। আজকে ও ভীষণ এনার্জির সাথে করছে। তোর ক্লাস কমপ্লিট হলো, যেহেতু ও ফার্স্ট টাইম গেল আর কি ওই বাচ্চাটা, তো সেই জন্য আর কি আজকে ও তো ওখানেই থাকা উচিত একটা দিন, তাই না?
তো এখানটায় বানাচ্ছি ঝালমুড়ি।
তো তারপরে না হয় দিয়ে এসে আবার নিয়ে আসা যাবে আর কি, 1-1.5 ঘন্টা মতো হয়। তো আজকে সেই জন্য ও ওখানেই থাকলো, আর ও যেহেতু থাকলো তো আমিও থাকলাম। তো সেখানে পুরো টাইমটা ওখানে স্পেন্ড হয়ে গেল। তারপর বাড়ি চলে এসেছি, এখন হয়ে গেছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলার টিফিন করতে হবে, তার জন্য এখানে ইয়ামি আমি মুড়ি মাখা করছি। এই তো শীতের দিনে এই মুড়ি মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে, এভাবেই বলো বা নর্মালি তেল চানাচুর দিয়ে মেখে হচ্ছে তোমার পেঁয়াজ টেয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে মেখে চায়ের সঙ্গে দারুণ জমে যায়। আমাদের বাঙালিদের তো মুড়ি মাখা চা কী বলবো, ইমোশন যেন জুড়ে আছে। আর এই ডেকচিটাতে মাখছি, কারণ ঝালমুড়ির তাহলে ভালো করে মাখতে পারবো। দিয়েছি ওখানে বিভিন্ন ধরনের কাঁচা স্যালাড কুচি কুচি করে দিয়েছি, ধনেপাতা, তেল, একটুখানি বিট লবণ, তারপরে একটু কাসুন্দিও দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়ে ওটা জম্পেশ করে আমরা সন্ধ্যাবেলায় টিফিন করলাম। করে টোরে এখন এটা পরদিন চলে আসলাম। পরদিন সকালবেলা মোটামুটি 10টা 10:30 মতো, হ্যাঁ 10:30 মতো হবে। ওই সময় আমার এক বড় যা ও ফোন করে বলল যে মানে আজকে অঞ্চলে একটা মানে কাজের জন্য আমি বলেছিলাম যে এই কাজটা হলে পর আমাকে বলো, তো সেই জন্য সে ফোন করে বলেছিল। তো যে কারণে আমি ঝটাপট একদম ঘরের কাজগুলো সেরে নিলাম, ভাত বসিয়ে দিয়ে ছুটে ছুটে ঘরের যত কাজ ছিল গুছানো টুছানো ওই সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে কাপড় চোপড় ধুয়ে শুকোতে দিয়ে, কারণ এগুলো যদি ধুয়ে দিয়ে না যায় তাহলে শুকাবে না, পরদিন স্কুলের জন্য লাগবে। তো ওই জন্য ধুয়ে টুয়ে দিয়ে একদম 12টার মধ্যে আমি বেরিয়ে পড়েছি। 12টার মধ্যে বেরিয়ে পড়লাম, খেয়ে দিয়ে ছেলের জন্য রান্নাবান্না করে একদম ঢেকে ঢেকে রেখেছি সব কিছু, যাতে ওর এসে কোনো অসুবিধা না হয়। আর আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আসার, কিন্তু যদি আমার আসতে একটু লেট হয় তাই বাড়ির দিদিকে আর কি বলে গেছি, এই বাড়ির ছোটো দিদিকে, যে যদি ও চলে আসে তো ওকে বলো যে ওখানে খাবার টাবার একদম সব রেডি করা আছে, সব কিছু দিয়ে এসছি, রুটি গাজর কুচি করে দিয়ে এসছি, ভাত টাত সব কিছু রেডি করে দিয়ে এসছি। ও ভাত ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ভাতটা বানিয়ে ফটাফট ওর জন্য ভাত ভাজা করে দিয়েছি। আর তরকারি ছিল, আমি ওটা দিয়েই খেয়ে এসেছি। ও তরকারির থেকে ভাত ভাজাটা খেতে খুব ভালোবাসে। তো তারপর আমি হচ্ছে চলে এসেছি। আর যে দিদি ওর মেয়ে আর কি আমার ছেলের সঙ্গে একসঙ্গেই আসে, গাড়ি থেকে নামে। তো দিদিকেও বলে রেখেছি, দিদি আমার যদি আসতে একটু লেট হয় আর তখন দেখো যে আমি নেই, তাহলে হচ্ছে একটু আমার ছেলেকে রাস্তাটা পার করে দিও, তাহলে ও চলে যাবে, বাকি ওটুকু চলে যাবে একা একা। সবসময় তো যাওয়া আসা করতে করতে অভ্যেস হয়ে গেছে, চেনা পরিচিত হয়ে গেছে, রাস্তার দুধারে মানুষগুলোও পরিচিত হয়ে গেছে, তাই সেরকম একটা ভয় লাগে না এখন। আর মেইন কথা হচ্ছে রাস্তাটা পার হয়ে গেলে চিন্তা নেই। আর যেহেতু আমার এখন কাজটা পড়েই গেছে, কিছু করার নেই, যে জন্য সবাইকে এভাবে একটু বলে টোলে তারপরে নিশ্চিন্তে বাড়ি থেকে বেরিয়েছি। নিশ্চিন্তে বলতে চিন্তা একটু থাকলেও কিছু করার নেই, কি কাজ তো করতে হবে, অঞ্চলের কাজগুলো টাইমলি না করতে পারলে তখন পরে অন্য সময় আর পাবো না, তাই না? তো যে কারণে কিন্তু চলে এসেছি আমি ঝটপট করে। আর কোথায় যাচ্ছি মানে সেই জায়গাটা কিন্তু ভালো মতো আমি চিনিও না। ওই টোটোওয়ালা আজকাল এই ভরসা, টোটোওয়ালা আঙ্কেলকে বলেছি যে আমাকে অমুক জায়গায় নিয়ে যাও, ব্যাস নিয়ে যাচ্ছে। এখন আর আজকাল সেরকম চিন্তা হয় না, টোটোওয়ালাকে বললে পরে যেখানে যেতে চাবে নাম বললেই ব্যাস নিয়ে যায়, তাই না? আর বিশেষ করে যদি সেখানকার কোনো পরিচিত জায়গা হয়, পপুলার জায়গা হয়, ধরো কোনো অঞ্চল অফিস আদালত, তাই না, এটা ওটা এগুলো তো সবার জানাই থাকে, তো টোটোওয়ালা কিন্তু নিয়ে যায়, যে জন্য কিন্তু ভরসা। নাহলে আগের দিনে হলে তো মানে কোথাও অচেনা জায়গায় যেতেই ভয় লাগতো, তাই না? আর এখন কিন্তু ওই যে বলো যে ওখানে যাব, পোস্ট অফিসে যাবো, এসেতে যাবো, ব্যাস জায়গা মতো নিয়ে যাবে। তো চলে এসেছি, এখানে কাজটা এখন সারবো, কাজটা সেরে তারপরে সোজা যাব বাড়িতে। ঝটাপট সব কিছু কমপ্লিট করলাম, এসে হাফ ফটো একটা বানিয়ে নিলাম। তারপরে আমার রেশন কার্ডটা আবার ব্লক হয়েছিল, যেহেতু সোনু পাপার সঙ্গে এখানে কোনো ঘোরাঘুরি করাতে ব্লক হয়ে গেছিলো, তো ওটাকে আবার অ্যাক্টিভ করে নিলাম। আর তারপরে মানে এক কাজ এক জায়গাতে দুই কাজ হয়ে গেল, একটা কারণে এসে দুটো কাজ হয়ে গেল। তো এই তো তারপরে কাজটা সেরে আবার ঝটাপট চলে এসেছি, একদম জানো না তো টাইমলি চলে এসেছি। যখন সোনুর স্কুল ছুটি হয় ঠিক সেই সময় এসেছি, কিন্তু আজকে না একটু মানে যখন আসেও তার থেকেও একটু আগে ওর হয়ে গেছে, এক একদিন তো এক রকম হয়, তার থেকে একটু আগে চলে এসছে।
গেছে ওই যে ইসেতে গেছে, মানে কি বলে, না
কাজ করতে গেছে, বাড়ি গেছে।
না না, হ্যাঁ বাড়ি গেছে।
বলছিলাম যে বাড়ির এদিকে একটু যাচ্ছি, কারণ কাজটা তো আমার বাড়ির ওদিকেই। তো ওই দিদিকে বলে গেছিলাম যে দিদি আর এক দিদি আছে একই সঙ্গে যায়, ওকে ওই দিদিকে বলেছিলাম আমার ছেলেকে একটু পার করে দিও। তো দিদি বলেছে তোমার মা তো বাড়ির দিকে গেছে, তো চলো আমাদের বাড়ি। তো বলছে না, তো দিদি এই যে পার করে দিয়েছে, ধন্যবাদ দিদিকে।
তুমি কি বুঝলে? হ্যাঁ তুমি কি বুঝলে?
হ্যাঁ, আমি দিদির সঙ্গে কথা হয়েছে আমার, আমি বলেছি আমার ছেলেকে একটু এগিয়ে দিও, পার করে দিও রাস্তাটা। তো সোনু চলে এসছে। আর আমি কিন্তু আজকে টাইমলি একদম এখান থেকে ফটাফট গিয়ে গাড়ি পেয়ে গেছি, গাড়ি পেয়েই ফটাফট গিয়ে কাজ করেছি, কাজ সেরেই আবার এসেই আবার গাড়ি পেয়ে গেছি। একদম কোথাও টাইম পাস একদম করিনি, ঝটাপট আমার হয়ে গেল কাজ।
মা এই যে যেতেই গাড়ি পাইছো
12টার দিকে যাওয়া শুরু করেছি, হ্যাঁ 12, 1, 2, 3, 1, 2, 3 ঘন্টার মধ্যে কাজ আমার হয়ে গেল, যাওয়া আসা।
3 ঘন্টা।
40 মিনিট, হ্যাঁ 40-45 মিনিট করে 50 মিনিট করে লাগে গাড়িতে। তো সেক্ষেত্রে আমার যাওয়া আসার কাজ করা মিলে একদম কিটকাট টাইম, বেশি সময় লাগেনি, 3 ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ওদিকে আবার আরও একটা কাজ হয়ে গেল। জানো তো আমার রেশন কার্ডটা অনেকদিন ধরে যেহেতু এদিক ওদিক করতে করতে রেশন নেওয়া হয় না, ব্লক হয়ে গেছিলো আমারটা, তো সেটা আবার করে নিলাম, খুলে নিলাম অনলাইনে। তো যে কারণে আমার দুটো কাজ হয়ে গেল একটা কাজ করতে গিয়ে, সোনায় সোহাগা, তাই না? তো যাই হোক, কাজটা ফটাফট কমপ্লিট করে আমি এই বাড়ির দিদিকে আবার বলে গেছি যে আমার ছেলে আসলে পরে ওকে বলো যে ওর জন্য খাবার আমি একদম রেডি করে গেছি। এই যে জল ঢাকা দিয়ে রেখেছি, এখানে যদি শেষ হয় আবার এই যে বোতলে রেখেছি, এখানটায় রুটি আছে, গাজর কেটে রেখেছি, ও গাজর খেতেও ভালোবাসে। আর দিদি আবার ওর জন্য একটু খিচুড়ি দিয়েছে, দেখো খিচুড়ি দিয়েছে। আর আমি ওর জন্য করে গেছিলাম ভাত ভাজা, কারণ ও ভাত ভাজাটা খেতে খুব ভালোবাসে। তো আমি আসলাম, বলছে মামা আমার জন্য আমার ফেভারিট খাবার বানিয়ে গেছো? আমি বলছি হ্যাঁ, দেখো খেয়ে নিয়েছে অনেকটাই, আর একটুখানি আছে। তো চলো, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু কিছু খাই, খেয়ে তারপর রান্না করব। আসার পথে দেখলাম যে শাক বিক্রি করছেন এক দাদা, তো লাপা শাক নিয়ে নিলাম, 20 টাকার শাক এখানটায়। আর এই যে একটু পাঁপড় নিয়ে আসলাম, কারণ লাপার সঙ্গে সঙ্গে আলু ভাজা ভালো লাগে, কিন্তু ভাবছি যে এত খিদে পেয়ে গেছে আলু ভাজার হয়তো টাইম সহ্য হবে না, এতটা টাইম লাগবে সহ্য হবে না, তার জন্য পাঁপড় নিয়ে নিলাম।
মা মা
যাই হোক, এখন এই যে ও ছাড়বে কিছু না কিছু, এতগুলো তো সব কিছু খেতে পারবে না, একটুখানি কিছু মুখে দেবো, তারপরে একটু খিদেটা মরে যাবে, তারপরে আরামসে হয়তো আলু ভাজা শাক টাক করবো বা পাঁপড় ভাজা শাক যে কোনো একটা কিছু করবো। এনার্জিও নেই শরীরে, যাওয়া আসা গাড়িতে আমার একদম ভালো লাগে না। তার মধ্যে আজকে দুবার গাড়িতে ধকল গেল, মানে একবার যেদিনকে যাই সেদিনকে তো যাই গিয়ে রেস্ট করি বা বাড়িতে থাকি, তাই না? আর আজকে হলো গেলাম আবার গাড়িতে আসলাম, তাও আবার বাসে, যে ছোটো গাড়ি হতো তাও আলাদা ব্যাপার, বড় গাড়িতে দুবার করে যাওয়া আসা, শরীরটা একদম আমার ইসে হয়ে যায়। যাক, কাজগুলো হলো, যে জন্য খুব শান্তি লাগছে। চলো কাজ করি এখন। তো যে কারণে আমি আর ওর নাগাল পেলাম না। আমি তো ভাবলাম টাইমলি এসেছি, আমি দাঁড়িয়েই আছি ওখানে ছেলের জন্য, গাড়ির জন্য অপেক্ষা করছি। পরে আমি ভাবি কী ব্যাপার লেট হয়ে যাচ্ছে এতক্ষণ, দিদিকে ফোন করি। তো ওই দিদিকে ফোন করে বললাম, দিদি তোমরা কি চলে গেছো, আমার ছেলে কি এগিয়ে দিছো? বলে হ্যাঁ, এই তো কিছুক্ষণ আগে, মোটামুটি 10 মিনিট মতো হবে। তো ওই 10 মিনিট মতোই ওখানে দাঁড়িয়েছিলাম আমি, মানে আমিও নেমেছি ওরাও বেরিয়ে গেছে, তো ওই আর কি। তারপরে আমি চলে আসলাম বাড়ি, এসে দিদির কাছে শুনি যে এই তো 10 মিনিট আগে সোনু ঢুকলো বাড়িতে।
হ্যাঁ
আজকে একটা ড্রয়িং করেছি,
কি ড্রয়িং?
একটা সুন্দর মেয়ে ড্রয়িং করার চেষ্টা করছি। একটা সময় বন্ধুরা ড্রয়িং করাটাও ছিল আমার একটা বিশাল বড় হবি। বিভিন্ন ধরনের ড্রয়িং করতাম, বিভিন্ন অ্যাঙ্গেলে, মাঠে ঘাটে যা দেখতাম তাই ড্রয়িং করতাম, পশু পাখি, মানুষ, অনেক কিছু আঁকিঝুঁকি করতাম, কিন্তু কখনো শিখিনি আর কি কোথাও থেকে। নিজের মনের ইচ্ছেতে স্কুলে যেটুকু করাতো ওটুকু করতাম, তো বেশ ভালোই করতাম আর কি। তখন ড্রয়িং বলো, শব্দ গঠন, তারপরে স্কুলে যা যা হতো আর কি, সবগুলোতেই পার্টিসিপেট করতাম খুব আগ্রহের সাথে। মোটামুটি সব কিছুতেই পারদর্শী ছিলাম, যা যা করাতো আর কি স্কুলে। তো বহু বছর হয়ে গেল, এখন আর প্র্যাকটিস করা হয় না, করি না সেরকম। তো অনেক দিন পর, অনেক বছর পর আজকে ইচ্ছে হলো একটু করি। তো ওই সোনুকে যখন করাতে হয় তখন একটু আধটু ওকে করাই, মানে ও করে, আমি একটু হেল্প করে দিই। কিন্তু একদম নিজে থেকে যে এই একটা সম্পূর্ণ ড্রয়িং নিজে করব এরকমটা হয়ে ওঠে না অনেক দিন থেকে। আজকে সোনুকে নিয়ে একটু বসেছিলাম ড্রয়িং করাতে। দেখো খুব সুন্দর একটা কিন্তু কিউট লিটল কৃষ্ণা ও ড্রয়িং করেছে, ভালোই হয়েছে কিন্তু বলো, বাচ্চা মানুষ যা করেছে বেশ ভালোই করেছে। তো এই আর কি, ও এটা করেছে আর মেয়েটা আমি করলাম, যাতে আমাকে দেখে দেখে ওরও একটু ইন্টারেস্ট হয় আর কি। বাচ্চাদের সঙ্গে নিজেদেরও পড়াশোনাও করতে হয়, ড্রয়িংও করতে হয়, ওদের উৎসাহ আনার জন্য নিজেদেরকেও ছোট বাচ্চা বানাতে হয়। তো বন্ধুরা ছবিগুলো কীরকম হয়েছে বলো আমার আর সোনুর? যদি ভালো হয়ে থাকে, তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ একটা লাইক করে দিও, তাহলে বুঝবো তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে? আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকে যে খবরটা তোমাদের দেওয়ার কথা ছিল আমার, যে একটা খুশির খবর দিতে চাই, তো সেইটা ফাইনালি বলতে চলেছি। তো আমাদের জন্য তো বিশাল খুশির ব্যাপার, একটা ফৌজির পরিবারে এটা বিশাল একটা খুশির ব্যাপার, আমাদের নয় প্রত্যেকটা পরিবারের জন্যই। তো সেটা হচ্ছে সোনুর বাবা আসতে চলেছে খুব শীঘ্রই, ডেটটা বলছি না, আসলেই তোমরা দেখতে পারবে, খুব শীঘ্রই আসছে। আর আসলেই পরে তো ব্লগ দেবই, তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তোমরাও আশা করছি আমাদের মতোই অপেক্ষা করে আছো আমাদের একসঙ্গে দেখার জন্য। যারা তোমরা আমাদেরকে ভালোবাসো তারা কিন্তু অপেক্ষা করো যে কবে আমরা আবার পুরো পরিবার একসাথে হব।
এই জিনিসটা কিন্তু দেখার জন্য তোমরাও অপেক্ষা করো। এখন হয়তো তোমরা কমেন্ট করতে পারো না, কিন্তু যখন কমেন্টটা খোলা ছিল না কমেন্ট বক্সটা, তো তখন বুঝতে পারতাম আর কি তোমরা সবাই অপেক্ষা করো যে কবে আমরা পুরো পরিবারটা একসঙ্গে হব। আবার যখনও এখান থেকে আবার দেশের সেবায় বেরোতো তখন তোমরাও আমার সঙ্গে কিন্তু ততটাই সমব্যথী হতে আর অপেক্ষা করতে, আমার সাথে সাথে দিন গুনতে তোমরাও। তো সেগুলো মনে আছে আমার, ভুলবো না কখনো। জানি তোমরা কতটা ভালোবাসো আমাদেরকে, আমাকে। হ্যাঁ, তোমরাই আমার পরিবারের হিস্সা, আমার ভালো লাগা। এই যে একা থাকি না, সত্যি আরও বেশি একা মনে হতো যদি না তোমরা থাকতে, এই চ্যানেলটা না থাকতো। শুধুমাত্র তোমাদের জন্যই আমার মনে হয় যে আমি একা নই। হয়তো কমেন্ট করতে পারো না, কিন্তু তোমাদের এই যে লাইকগুলো, তোমাদের ভিউজগুলো, ওখান থেকে আমি অনুভব করি যে তোমরা আমাকে এখনও ভালোবাসো আর এভাবেই ভালোবাসা দিয়ে যাবে। যে কজনই আছো তোমরা জেনুইন আমাকে ভালোবেসে আছো, তো সে কজনই আমার কাছে অনেক অনেক। কখনো মনে করি না যে অল্প। তোমাদের জন্য তাই কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা অনেকেই বলো যে কল্পনাকে বলো ভিডিও দিতে, এই এই ভিডিও দিতে বলো, দিদির ওখানে গিয়ে বলো। আর এক দিদি বলছিল যে আন্টি হবেন আন্টি, উনি বলছিলেন যে কল্পনার শরীরটা খারাপ দেখলাম, কমেন্ট তো করতে পারছি না, বললো ভালো ডক্টর দেখাতে। তো এখানে কমেন্ট আমি দিয়ে দেবো। Thank you so much সবাইকে, thank you, অনেক অনেক ভালোবাসা। জানি তোমরা আমাকে ভালোবাসো, খুব ভালোবাসো, আর আমিও তোমাদেরকে খুব ভালোবাসি, খুব। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো। তো আশা করছি আমাদের খুশিতে তোমরাও খুব খুশি বন্ধুরা। তো মোটামুটি মনে হয় 3 মাস পার হয়ে গেছে, 3 মাসের বোধহয় বেশি হলো। তো সোনু পাপা আসছে না, স্বাভাবিকভাবেই মিস করছিলাম একটু, কারণ বুঝতেই পারছো মানুষটাকে এক নজর চোখে দেখা দেয়, সেটা আমার কাছে বড় পাওনা। 2-3 মাস 4 মাস হয়ে গেলে মনে হয় যে অনেকদিন ধরে দেখি না, এটাই চোখের দেখাটাই আমার কাছে অনেক বড় পাওনা। এতটুকুই প্রত্যাশা রাখি যে দেখব একটু পাশ থেকে।
যারা যারা মানে যাদের পরিবার থেকে এরকম হাজব্যান্ড বলো বা বাড়ির যে কোনো মানুষ, পরিবারের যে কোনো সদস্য বাইরে থাকে, তারা অবশ্যই আমার সঙ্গে রিলেট করতে পারবে ব্যাপারটা, কতটা একা, কতটা অসহায় মনে হয়, তাই না? কতটা মিস করি আমরা তাদেরকে, কতটা চিন্তায় থাকি তাদের দূরে রেখে নিজের থেকে। তারা ঠিক বুঝতে পারবে আমার সঙ্গে, বাকিরাও বুঝতে পারবে আমি জানি। শুধুমাত্র যে তারাই বোঝে যাদের পরিবার থেকে কেউ বাইরে বেরিয়েছে, কেউ দেশের কাজে আছে বা অন্য কোনো যে কোনো কাজে, তা নয় কিন্তু আমি জানি, অনুভব তোমরাও করতে পারো। মশা গো। তো চলো আজকে আর বাড়াচ্ছি না, এখন ঘুমাবো, রাত হয়ে গেছে অনেকটাই, 12টা বেজে 48 মিনিট। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন?